আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জোড়াটার স্ক্রিনে প্রথম যে কবুতরটা দেখতেছেন এটা হচ্ছে একটা নর কবুতর, কালারিং রাজগোল্লা কবুতরের একটা নর, কলসি গলা, ঝুটিওয়ালা চুইঠাল, একবার দেখার মতো একটা বিগ সাইজের নর। আশা করি জোড়াটা পছন্দ হবে। এখন আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে জোড়াটার মাদি। আলহামদুলিল্লাহ একবারে কোয়ালিটিফুল, দেখার মতো। দেখেন এই সামনে যেটা, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। নরটা একটু ঘুরে দেখাই, দেখেন কলসি গলা, মাদির একটু ঘুরে দেখাই, এই যে দেখছেন। তো সবচেয়ে এই জোড়াটার যেটা আমাকে মনোমুগ্ধকর করছে সেটা হচ্ছে জোড়াটা মানে দুই জোড়ার সমান এক জোড়া, খুবই বড় সাইজের। যদি কেউ আইসাও দেখে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন এই জোড়াটা। তো এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার আলোচনা করে আমার সাথে যোগাযোগ, এটার দাম সম্পর্কে জেনে নেবেন ইনশাল্লাহ। স্ক্রিনের উপরে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটা থাকবে ইমো হোয়াটসঅ্যাপ করা, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এটার দাম সম্বন্ধে জেনে নেবেন।